আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ক্রিম রোল আপনাদের করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি আর নিয়েছি একটা চালনি ছাঁকনি। দিয়ে দিলাম এক বাটি আমি ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো চিনি গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুনের মতো ঘি। তার আগে আমি দিয়ে দেবো এই চামচার 1 চামচা বেকিং পাউডার। অবশ্যই এটা দিবেন, তাহলে কিন্তু রোলটা খাস্তা হবে, খেতে ভালো লাগবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘিটি। ঘিটা আমি গলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন গলিয়ে, কিংবা সাদা তেলও দিয়েও করতে পারেন। এবার খুব ভালো করে আমি ময়দার সঙ্গে ঘিটাকে মাখিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নেব। খুব সফটও করতে হবে না, খুব একদম শুকনো করতে হবে না, মিডিয়াম মতো করে আমি একটা ডো করে নিচ্ছি। আপনারা অল্প অল্প করেই দিয়ে ময়দাটা মেখে নেবেন আমার মতো করে। একবারে দিতে যাবেন না বেশি করে, নাহলে কিন্তু সফট হয়ে যাবে। তো আমি খুব ভালো করে ময়দাটা ময়াম করে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য একটা রুমাল দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের বাটি, আর এখানে আমি এই বাটির এক বাটি ঘি নিয়েছি। আর একইভাবে আমি সমান সমান করে চিনি গুঁড়ো নিয়েছি, দিয়ে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটা হ্যান্ডউইচ দিয়ে অনবরত এরকম নেড়ে চেড়ে ফেটিয়ে নেব। আমি 5 থেকে 7 মিনিট এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ না ধবধবে সাদা একটা কালার আসছে। তো বন্ধুরা, 7 মিনিট ফেটানোর পর দেখতে পাচ্ছেন একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। আর এদিকে আমি নর্মাল খাতার পিসটা নিয়েছি, এগুলোতে আমি রোলগুলো শেপ দেবো তার জন্য। দিয়ে এভাবে করে আমি মুড়ে নিচ্ছি, নিয়ে একটা আমি পেনের মতো করে নেব। তো এভাবে করে আমি বাকি কাগজগুলো মুড়ে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে কঞ্চি কিংবা পাটকাঠি দিয়েও করতে পারেন। তো আমার মনে হচ্ছে যে এরকম কাগজ যদি দিয়ে করেন তাহলে কিন্তু বেশি ভালো হবে কিংবা সুবিধা হবে।
তো বন্ধুরা, আমি সবগুলো কাগজকেই কিন্তু এরকম রোল করে নিয়েছি আর আমি সাইডে এটাকে রেখে দিলাম। এবার আমি ময়দাটা আরও একটু ময়ম করে মেখে নেব। বাটিটাকে সাইডে রেখে ময়দাটাকে কিচেন স্ল্যাবে রেখে আমি একটু ময়াম করে নিলাম। দিয়ে এরকম গোল বল করে নিচ্ছি। দিয়ে একটা আমি রুটি বেলা বেলন লাঠি দিয়ে একটু আমি চৌকো শেপ করে বেলে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে করে চৌকো শেপ করে আমি বেলে নিয়েছি। এবার একটা চাকু নিয়েছি আর চাকু দিয়ে সাইডগুলোকে একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে করে লম্বা করে আমি কেটে নেব। বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে এই ক্রিম রোলটা বানিয়ে দেখাবো। কোনো রকম ভেজাল নেই, খুবই তাড়াতাড়ি আর খুবই সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এভাবে করে আমি কাগজটাকে আরও ভালো করে মুড়ে নিলাম। দিয়ে এবারকার আমি ক্রিমের রোলগুলোকে এভাবে করে পেঁচিয়ে দেব কাগজের গায়ে। এটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝে নিতে পারবেন যে আমি কিভাবে কাজটা করছি। তো এইভাবে একইভাবে আমি বাকিগুলো করে নেব। আপনারা যদি চান যে এইভাবে একটু জল লাগিয়ে নেব, তাহলে ভাজার সময় খসবে না। তো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি, আবারও একটা আপনাদের করে দেখাচ্ছি। আর এতটাই খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে বন্ধুরা ক্রিম রোলটা, বুঝতেই পারবেন না যে এটা বাজার থেকে কেনা না বাড়িতে তৈরি, একদম পুরো বাজারের মতোই কিন্তু খেতে লাগছে। আর স্বাদে গন্ধে সব কিছু বাজারকেও কিন্তু হার মানাবে। তো আমি একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি আর বাকি কাগজের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল কড়াইয়ে, আর মিডিয়াম গরম করেছি। দিয়ে এক এক করে রোলগুলো আমি দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। একটু সময় ধরে কিন্তু এই রোলগুলো ভেজে নিতে হবে। আর যদি অতিরিক্ত আঁচে এই রোলগুলো ভাজা যায় তাহলে কিন্তু ওপর থেকে তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে কিংবা কালার চলে আসবে, কিন্তু ভিতরে নরম থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো আমি ছাঁকনির ওপরে বা তুলে নিচ্ছি রোলগুলো, দিয়ে ছাঁকনিতে এভাবে খাড়ো করে রেখে দেবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তেলটা বেরিয়ে আসবে।
তো বাকিগুলো আমি ভেজে নিচ্ছি একইভাবে, আর কিছুটা অংশ বেঁচেছিল সেটিকেও আমি ভেজে নিচ্ছি নিমকির সাইজ দিয়ে। তো একইভাবে আমি সবগুলো রোল ভেজে নিয়েছি। আর এদিকে আমি ক্রিমটা বের করে নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে। আর এখানে নিয়েছি কর্নফ্লেক্স মিল্ক। তো আমি এখান থেকে 2 চামচা কর্নফ্লেক্স মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 5 মিনিট ধরে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। তো নর্মাল ফ্রিজে 15 মিনিট রাখাতে কিন্তু একটু শক্ত হয়ে গেছে। তো একটু সময় ধরে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ক্রিমের মতো হয়ে গেছে। আর এখানে আমি একটা নিয়েছি লবণের প্যাকেট। এই প্যাকেটটাতে আমি এই ক্রিমটা ভরে দেব। এবার আমি সম্পূর্ণ ক্রিমটা ভরে দিয়েছি। আর সামনের দিকটা একটু কেটে দেব। তার আগে আমি এই রোল থেকে কাগজগুলো বের করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু বেরিয়ে যাচ্ছে। একইভাবে সবগুলো বের করে নিয়েছি। এবার রোলে আমি ক্রিমটা এভাবে ভরে দিচ্ছি। আর খুব সহজে কিন্তু খুব তাড়াতাড়ি ভিতরে ক্রিমটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এপার থেকে এপারে বেরিয়ে যাচ্ছে। তো একইভাবে আমি বাকিগুলো ক্রিম ভরে নিচ্ছি। এভাবে যদি একটু ফাটল থাকে তাহলে কোনো ব্যাপার নেই। তো একইভাবে আমি কোনো ক্রিমটা ভরে দিয়েছি। আর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর মুচমুচে হয়েছে। ছুতেই কিন্তু একদম মট করে ভেঙে যাচ্ছে। দোকানের ক্রিম রোলকেও কিন্তু হার মানাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন দর্শক এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।